রাধে রাধে সকলকে, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। একটু আগে লাইভে এসছিলাম, কিন্তু লাইভটার মাঝে একটু প্রবলেম হয়ে যাওয়াতে আবার নতুন করে লাইভে যুক্ত হয়ে গেলাম। তো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আজ কিন্তু আমি লাইভেই একটা দিদিভাই লাইভে বলছিল যে তুমি লাইভের মধ্যেই তিলক ধারণ করো। তো আমার কাছে তিলক ছিল না, তো একটু খুঁজলাম, খুঁজে তারপরে তিলকটা নিয়ে এসছি। এই দেখো গোপী তিলক। এই তিলকটা এখন আমি তোমাদের সকলের সামনে ধারণ করব। এটাকে আগে আমি হাতে গুলে নেব। অল্প কিছুজন যুক্ত হয়ে গেলেই কিন্তু আমি এটা শুরু করব। আর কে কোথা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আমি কিন্তু তিলক ধারণ করব তোমাদের সকলের সামনে। আমি তিলক ধারণ হাত দিয়ে মানে অতটা পারি না, কাঠি দিয়ে অনেক সময় করার চেষ্টা করি, কিন্তু সেটা আমি শুনেছি যে করা উচিত নয়। এজন্যই আমি আজ হাত দিয়েই, আমি আগেও হাত দিয়ে ট্রাই করেছি, অতটা সুন্দর হয় না, কিন্তু তারপরেও ট্রাই করব।
আচ্ছা, এতক্ষণ আমি মিউট ছিলাম, আমি তো বুঝতেই পারিনি। আমি মিউট ছিলাম, আমি তো বুঝতেই পারিনি। এদিকে আমি তিলক ধারণ করে, মানে live প্রথম প্রথম করলে যা হয় আর কি। আমি live করছি কিন্তু মিউট মিউট রয়েছে।
কেউ একজন কমেন্ট করে আমাকে জানাতেও বলতেও পারতে যে দিদি কথা শোনা যাচ্ছে না বা বোন কথা শোনা যাচ্ছে না। আমি তো এদিকে মানে মিউট রয়েছে, আমি বুঝতে পারিনি, আমি বক বক করেই যাচ্ছি, তার মাঝে আমি তিলক ধারণও করে ফেলেছি। আচ্ছা, তিলক ধারণে মানে কপালে তিলক ধারণের ক্ষেত্রে বলতে হয় ওং কেশবায় নমঃ, যখন কপালে তিলক ধারণ করতে হয়। অনেক কিছুই বলে ফেলেছি, অনেক কিছুই বলেছি, গল্প করেছি, বক বক করেছি তোমাদের সাথে, কিন্তু তোমরা কেউই শুনতে পাওনি, কারণ আমার লাইভটা মিউট ছিল। কেমন লাগে? এই জন্যই তো বলছি যে সবাই এসে এসে চলে যাচ্ছে, কোনো কমেন্ট করছে না, তার মানে আমার কথাই শুনতে পায়নি তারা, কি করে কমেন্ট করবে? আচ্ছা, যারা আছো একটু এখন আমাকে জানাও তো আমার কথা শোনা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছ কিনা সেটা কিন্তু জানাও। লাইভে আসার আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, যার কারণে উল্টোপাল্টা আজকের আজকের দিনটাই আমার খারাপ। আজকের এর আগের লাইভটাতেও আমার প্রবলেম হলো, এই লাইভটাও প্রথম থেকে যাও লোকজন এসছে, আমি মিউট রেখে বক বক করে যাচ্ছি। কিচ্ছু হবে না আমার দ্বারা, লাইভটাও ঠিকঠাক করতে পারি না। আচ্ছা, দুইজন আছেন, তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও, একটু কমেন্ট করো যে আমার কথা শুনতে পাচ্ছ কি না। এতক্ষণ তো বক বক করেছি মিউটে, এখনও কি মিউট রয়েছি আমি নাকি? অন্যান্য দিন তো কমেন্টে ভরে যায়, আজ কোনো কমেন্ট নেই, তার মানে আমার লাইভে কোনো সমস্যা হয়েছে। তোমরা হয়তো কমেন্টই করতে পারছো না, আমি বুঝতে পারছি। আচ্ছা, যা বলছিলাম মিউট থাকা অবস্থায় সেটাই বলি। আমি মাত্রই পুজো, মাত্র না, সন্ধ্যার দিকে পুজো দিয়ে পাঁচালি পড়ে, পাঁচালি পড়ার সময় আমি লাইভে আসি। তবে আজ ভাবলাম যে না, পাঁচালি পড়ার সময় তো আমি এসেই থাকি লাইভে, এসে থাকি বলতে দুই দিন এসছি। তো এবার পাঁচালি পড়ে তারপরে আমি লাইভে আসব। তো এলাম, তারপর সেই লাইভটাই প্রবলেম হলো। হওয়ার পরে এক একটা দিদিভাই বলল যে দিদি কপাল খালি ভালো লাগছে না, তুমি একটু তিলক দাও। আমি বললাম ঠিক আছে, এখন তো আমি গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছি, এখন তো ওই ঘরে যেতে পারবো না, এই ঘরে আছে কিনা দেখতে হবে তিলকটা। তো সেই লাইভটাতে যেহেতু প্রবলেম ছিল, আমি সেটা কেটে দিয়ে ভাবলাম আবার নতুন করে লাইভে যুক্ত হব। তো তিলকটা নিলাম, নিয়ে তিলক সুন্দর করে গুলে জল দিয়ে গুলে টুলে আমি কপালে ধারণ করছি। এতটুকু সময় মানে আমি একটা মন্ত্র পাঠ করে তিলকটা ধারণ করলাম, তারপর আরও কিছু কথা বলেছি, সেগুলো কিছুই তোমরা শুনতে পাওনি, কারণ এই মিউট ছিল লাইভটা। সরি, মানে খুবই খুবই দুঃখিত যে আমার লাইভটা মিউট ছিল আর আমি বক বক করেই গেছি, এজন্য আমি কোনো কমেন্টও পাইনি।
যাই হোক, এখন কি ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না বা দেখা যাচ্ছে কি না সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি আর পাঁচ মিনিট দেখব, দেখে তারপর লাইভটা কেটে দেবো। আজ আজ একদমই সব কিছু উল্টো পাল্টা হলো, ভালো লাগছে না। প্রথম লাইভটাতেও সমস্যা, দ্বিতীয় লাইভটাতে আমি নিজেই সমস্যা করে ফেলেছি, ভালো লাগছে না। তো আর পাঁচ মিনিট দেখব, যদি কেউ আসে তো কথা বলবো, না হলে টাটা বাই বাই, কি আর করব। কে কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ। এই লাইভটা আমি আর করছি না।